আপনি কি লাভজনক দেশি মাছ চাষ করতে চান?
One two three.
তাহলে দেশি শিং মাছ হতে পারে আপনার সেরা পছন্দ। আজকের ভিডিওতে জানাবো দেশি শিং মাছের পোনার গুণগত মান, চাষের সুবিধা এবং কোথা থেকে ভালো পোনা কিনবেন। দেশি শিং মাছ আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এর বাজার দর ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং যে কোনো ছোট পুকুর বা ঘেরে সহজে চাষ করা যায়। শিং মাছ দ্রুত বড় হয় এবং তুলনামূলকভাবে খাবার খরচও কম। ভালো মানের পোনা নির্বাচন চাষের সাফল্যের প্রধান চাবিকাঠি। আমাদের নার্সারিতে উৎপাদিত শিং মাছের পোনা সুস্থ, জীবন্ত এবং সক্রিয়।
দিছে। আরে আরে আর দুই সেকেন্ড।
প্রতিটি পোনা নিয়মিত ওষুধ প্রয়োগ, খাবার ও মনিটরিং মাধ্যমে প্রস্তুত করা হয়।
হুম।
আমাদের পোনা নিয়ে অনেক চাষি সফল হয়েছে। পোনা ছাড়ার পর নিয়মিত খাবার, অক্সিজেন ও পানির মান নিয়ন্ত্রণ করলে চার পাঁচ মাসে বিক্রিযোগ্য আকারে চলে আসে।
One two three.
আপনার পুকুরের আয়তন ও পানি ব্যবস্থাপনা অনুযায়ী আমরা পোনা দেওয়ার পরামর্শ দিয়ে থাকি। আপনার যদি দেশি শিং মাছের পোনা দরকার হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পোনা সরবরাহ করি। এখনই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।